বাংলাদেশ ফুটবল দল নাকি সেপ্টেম্বরে ফিফা উইন্ডোতে খেলবে, ম্যাচ খেলবে ইউরোপীয় কোনো দলের সাথে, এমন প্রতিশ্রুতি দিয়েছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তবে মাস না ঘুরতেই বাস্তবতা হলো বাংলাদেশের প্রস্তুতিটা হবে দক্ষিণ এশিয়ার গণ্ডিতেই। 6 ও 9 সেপ্টেম্বর নেপালের রঙ্গশালায় বাংলাদেশ খেলতে যাচ্ছে নেপালের বিপক্ষে। সোমবার নেপাল ফুটবল অ্যাসোসিয়েশন নিশ্চিত করেছে যে এই দুই ম্যাচের সময়সূচি। 9 ও 14 অক্টোবর বাংলাদেশের হংকংয়ের সাথে এশিয়ান কাপের অংশ নেওয়ার স্বপ্ন বাঁচিয়ে রাখার ম্যাচ, যা প্রথমটা হবে ঢাকা স্টেডিয়ামে, পরেরটা হংকংয়ে। এর আগে প্রস্তুতির জন্য সেপ্টেম্বরের উইন্ডোতে রয়েছে হংকংয়ের বিপক্ষে ম্যাচের ভালো প্রস্তুতির জন্য বাংলাদেশ ইউরোপীয় দলের বিপক্ষে ম্যাচ খেলতে চেয়েছিল, তবে সেটা আর হচ্ছে না। নেপালের ফিফা র্যাঙ্কিং 175 আর বাংলাদেশের 183। জুনের সর্বশেষ সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগেও বাংলাদেশ প্রস্তুতি নিয়েছিল দক্ষিণ এশিয়ার আরেকটি দেশ ভুটানের সাথে। ভুটানের সাথে 2-0 গোলে জিতলেও সিঙ্গাপুরের বিপক্ষে 2-1 গোলে হারতে হয়েছে বাংলাদেশকে। এশিয়ান কাপ বাছাই পর্বে গ্রুপ সি এর লড়াইয়ে বাংলাদেশ 1 পয়েন্ট নিয়ে রয়েছে 3 নম্বরে, আর নেপাল গ্রুপ সবার নিচে রয়েছে। প্রতি গ্রুপ থেকে 2027 এশিয়ান কাপে অংশ নিতে পারবে কেবল চ্যাম্পিয়ন দল। অক্টোবরে হংকংয়ের বিপক্ষে তাই দুই ম্যাচ নির্ভর করবে বাংলাদেশে এশিয়ান কাপ টিকে থাকার।